জর্জেট ফেব্রিক্সের ট্রাউজার, সব মিলে আউটস্ট্যান্ডিং একটা ড্রেস দেখাই আপনারা ইনশাল্লাহ, আপনারা ফলো করুকা। ওইলো ট্রাউজার, প্রত্যেকটা কালার এগুলো ইনশাল্লাহ সুন্দর, একটা থেকে আরেকটা নাইস। মাত্র ষোলোশো টাকায় কিনতে ভিজিট করুক আপনার প্রিয় সব ডলফিন ফ্যাশন। এটা হলো জাম কালার, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ট্রাউজারটা জর্জেট, উন্না জর্জেট। এত কম প্রাইসে বাংলাদেশের কোনো শুভ ড্রেস বিক্রি করি আমরা জানি না, কিন্তু ডলফিন ফ্যাশনও একবারে কম প্রাইসে উন্নত মানের খুব খুব ভালো মানের কিছু ড্রেস পাওয়া যায়। অদক্ষ এটা হলো white colour, pure white colour, offer price ষোলোশো পঞ্চাশ টাকা। ওই হলো ট্রাউজার, উন্নাটা ফলো করুকা, অত্যন্ত সুন্দর একটা উন্না, সুপার অফার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। প্রতিটা কালার এগুলা এ- এ- একবারে লেটেস্ট নতুন নতুন কালার কিন্তু আমরা দিলাম বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ও দেখা এর সম্পূর্ণ বডির মাঝে কি পরিমাণ গর্জিয়াস কাজ করা, এবং ট্রাউজারটা ফলো করুকা, খুবই দারুণ ট্রাউজার এবং উন্নাটা অত্যন্ত সুন্দর। বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা নিতে ভিজিট করুক আপনার প্রিয় সব ডলফিন ফ্যাশন। অদক্ষ এগুলোর মধ্যে ব্ল্যাক কালারটা আরো সুন্দর, আরো নাইস, আরো মনোমুগ্ধকর। আমরা দিলাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর বডি, উন্না ট্রাউজারটাও খুব সুন্দর। উন্নাটা ফলো করুকা, অত্যন্ত সুন্দর একটা উন্না, ট্রাউজারটাও খুব দারুণ, ট্রাউজারটা খুবই সুন্দর, আউটস্ট্যান্ডিং, মনোমুগ্ধকর। আমরা জানাম বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। ও হইলো আপনার আহ, এই কালারটা হইলো কি আপনার আহ, রানী গোলাপি কালার, খুবই সুন্দর একটা ড্রেস। ট্রাউজারটা ফলো করুকা, অত্যন্ত বেশ কোয়ালিটির ট্রাউজার, উন্নাটাও খুব সুন্দর, খুব সুন্দর বলতে আউটস্ট্যান্ডিং একটা উন্না, সুপার অফার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভিজিট করে ডলফিন ফ্যাশন। আসসালামু আলাইকুম।